হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা হচ্ছে যে একটা অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্ক তোমাদের সেট আপ করে দেখাবো পুরো বাড়িতে, মানে কোনো দোকানের জিনিসপত্র ছাড়া। দোকানের জিনিসপত্র বলতে হয়তো টুকটাক জিনিস আছে। আর আমার একটা গোল্ড অ্যাকোয়ারিয়াম ছিল, ঠিক আছে, একটা গোল্ড অ্যাকোয়ারিয়াম ছিল, তো সেটা ভেঙে যাওয়াতে, মানে গোল্ড যে বয়েলগুলো হয় ওই বয়েলগুলো, ছোটো বয়েলগুলো, 5 লিটারের যে বয়েলগুলো হয় সে 5 লিটারের বয়েলগুলো, তো সেটা ভেঙে যাওয়াতে আমি একটা বড় অ্যাকোয়ারিয়াম নিয়ে এসেছি। আর সেটা আমার একটা বন্ধু ছিল, সেটা নিয়ে এসেছি আমি। আর অ্যাকোয়ারিয়ামটা পুরো বাড়িতেই সেট আপ করবো। তো চলো কীভাবে কি সেট আপ করি সেটা দেখো তোমরা। আর তোমাদেরকে দোকানে নিয়ে গিয়েও দেখাবো। দোকানে মানে আমি যেখানে মাছ নিতে যাবো, মাছ কটা নিয়ে আসবো, কারণ আমার আগের মাছগুলো মরে গেছে। আগে আমি দুটো মাছ এনেছিলাম, বয়েলটাতে দুটো মাছ ছিল আর কি, সেই বয়েলটা ভেঙে গেছে, মাছগুলো আমি অন্য জায়গায় রেখেছিলাম সেগুলো মরে গেছে, ঠিক আছে। তো ওই বয়েলেরই কিছু পাথর আর ফুল ফুল যেগুলো ছিল সেইগুলো দিয়ে ট্যাঙ্কটা সেট করবো, আর বাড়ির কিছু জিনিস দিয়ে আর প্ল্যান্টেড করার চেষ্টা করব, কিছু গাছ রাখার চেষ্টা করব। তো চলো কীভাবে কী করি সেটা দেখো। আর তোমাদেরকে দোকানেও নিয়ে যাবো, মানে আমি দোকানে মাছ কিনতে যাবো, সেখানেও ভিডিও করবো, দেখাবো তোমাদের। তো চলো ব্লগটা কন্টিনিউ করো তোমরা, আর লাইক সাবস্ক্রাইব করো তোমরা সবাই। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই ট্যাঙ্কটা মানে অ্যাকোয়ারিয়াম এই ট্যাঙ্কটা সেট আপ করার জন্য কটা জিনিস এনেছি। তার জন্য হচ্ছে এই একটা দইয়ের হাঁড়ি আর কি, এটা একটা। আর এই হচ্ছে একটা নুড়ি পাথর, মানে বালিতে যে সেই পাথরগুলো থাকে ওগুলো। আর এই হচ্ছে কটা জিনিস, মানে এই পাথর তিনটে আছে যেগুলো রেল লাইনের ধারে থাকে। আর এই হচ্ছে বালিটা, বালিটা ভিজে আছে এখনো, কারণ ওয়েদার খারাপ, শুকোতে পারিনি বালিটা। তোমরা যদি শুকিয়ে নিতে পারো সবথেকে ভালো হবে। বালিটা আমি ধুয়ে নিয়েছি, মানে চেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে এটা শুকিয়ে নিতে হবে, আমি শুকোতে পারিনি রোদের জন্য। তো এটা এখন এতে দেবো, দিয়ে সেট আপটা করি, ভালো হবে, তারপরে দেখাচ্ছি।
হচ্ছে দাদার দোকান, এই dasghara মোড়মাতে, এদিকে মোড়মা থেকে এদিকে এসে এই দোকান, হবি সেন্টার। এই দাদার দোকানের নাম্বার তোমরা ফোন করে নিও। এই যে দোকান, মাছের দোকান, পাখি ফাখি হ্যাড্ডা ব্যাড্ডা সবই থাকে। আর এই যে কটা এখানে জিনিস আছে দেখছো তোমরা, এখানে কটা মাছ আছে, আর ভেতরেও আছে অনেক। তো এখানে কটা পাখি আছে। এখানে আরো মাছ আছে। তোমাদের দাদা এক্ষুনি দামগুলো বলবে মাছের, আর নামগুলো বলবে, ঠিক আছে। এখানে অনেক জিনিসপত্র আছে সুন্দর সুন্দর, মানে তোমাদের অ্যাকোয়ারিয়াম সাজানোর মতো অনেক ভালো ভালো জিনিস আছে এখানে। তো দাদা মাছের নামগুলো আর দামগুলো বলে দেবে।
উইডো ফিশ 10 টাকা পিস।
হ্যাঁ, কত দাম ওটা? আচ্ছা
জেব্রা ফিশ আছে,
আচ্ছা, ওটা কত পিস?
এটা 5 টাকা পিস।
আচ্ছা
এটা মলি আছে, রেড বেলিং মলি,
হ্যাঁ,
এটা তোমার দাম পড়বে 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা
এখানে গাপ্পি আছে 8 টাকা পিস।
আচ্ছা, গাপ্পি আছে 8 টাকা পিস। এটা
এখানে রেড রেড ক্যাপ আছে 30 টাকা পিস।
রেড ক্যাপ 30 টাকা পিস।
এখানে মলি আছে 5 টাকা পিস।
মলি 5 টাকা পিস।
এখানে সুগার গোলফিশ আছে 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা পিস। আর এদিকে এটা কি আছে নিচেরটা?
ওগুলো উইডোই আছে।
আচ্ছা, এদিকে হ্যাঁ, আচ্ছা, এখানে কটা গাপ্পি আছে।
ব্যবস্থা থেকে এখন বৃষ্টির জন্য না মাছটা এখন কম আছে। এটা সরিয়ে নিয়ে, এটা সরিয়ে নিয়ে, এটা সরিয়ে নিয়ে, এটা তোর ওই
এখানে কটা গাপ্পি আছে সুন্দর সুন্দর।
এখানে ফাইটার পিস আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ফাইটার পিস নাকি এই নীলটা?
হ্যাঁ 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 হ্যাঁ, 150 টাকা পিস।
আচ্ছা, আর লালটা? আচ্ছা
এগুলো ফুল মুন আছে।
আচ্ছা আচ্ছা
এখানে গাপ্পি আছে, প্ল্যান্ট এখন আছে।
আচ্ছা, এখানে প্ল্যান্ট অ্যাকোয়ারিয়াম আছে একটা দুটো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কটা গাছও আছে, গাছও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো।
গাছও পাওয়া যায়, গাছ বসানো হয় না, বসাবো।
হ্যাঁ, গাছ এখন একটুখানি ইয়ে আছে।
হ্যাঁ, নতুন করে তৈরি হচ্ছে সেটা।
এখানেও কটা মাছ আছে। তো এখানে গাপ্পি শুরু হয়ে যায় মোটামুটি, এই গাপ্পি বলছি, বেটা ফিশ কত টাকা শুরু হয়ে যায় মোটামুটি? 60-70 থেকে 30 টাকা থেকে শুরু।
বিটা 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, তো তোমরা এসো, এখানে অনেক ভালো ভালো জিনিস আছে, দেখো। তো মাছ নিয়ে নিয়েছি আমি কটা এখন দাদার দোকান থেকে। এই যে দাদা একটু কমই করে দিয়েছে, ঠিক আছে। এই যে দাদা,
বলো,
হ্যাঁ এটা একটু খোলো, খোলো দাদা। হ্যাঁ
এরকম এরকম ধরে এরকম।
আচ্ছা, এই দেখো তোমরা, এটা কি কি বললে, কি আছে এটা?
উইডো আছে আর মলি আছে।
উইডো আছে আর মলি আছে। আমি 4টে মলি নিয়েছি আর 4টে উইডো নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এটা ওতে ঢুকিয়ে দাও, আমি বাড়ি গিয়ে এটা। আচ্ছা, এটা কেমন করে মানে ট্যাঙ্কে ছাড়বো?
ট্যাঙ্কিটাকে প্রথমে জলে একটু ভাসিয়ে রাখবে,
হ্যাঁ, মানে প্লাস্টিক শুদ্ধই ভাসিয়ে রাখবো, তাই তো?
ভাসিয়ে রাখবে, দিয়ে আস্তে আস্তে ছাড়বে।
আচ্ছা,
আর পুরোনো জল রাখার চেষ্টা করবে, অর্ধেকটা জল ফেলে অর্ধেকটা জল দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মাছটা নিয়ে বাড়ি চলে এসেছি। এবার দাদা যেমন বলেছিল তেমন এবার ট্যাঙ্কে ছেড়ে দেবো। এটা ট্যাঙ্কে এখন ডুবিয়ে রাখতে হবে এটা 15-20 মিনিট। ভাই এটা বের করে দে তো। এই যে ট্যাঙ্কটা বের করে এটা এখন ডুবিয়ে রেখে দেবো, তারপর 15-20 মিনিট পর এটা খুলবো। আচ্ছা, এটা এখন ডুবিয়ে রেখে দিতে। আচ্ছা, এটা এখন মোটামুটি 15-20 মিনিট ডুবিয়ে রাখবো, তারপর 15-20 মিনিট পর এটা প্লাস্টিকটা খুলে জলটাই তো দেবো না কো, মানে শুধু মাছগুলো তো ঢুকিয়ে রেখে দেবো, মানে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। আর লাইটটা এখনও লাগানো হয়নি, লাইটটা পরে লাগাবো। এই যে ট্যাঙ্কটা, এই যে মাছগুলো। তো এবার মাছগুলো ছেড়ে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা মতো রেখে দিয়েছি, হয়ে গেছে। তো এবার মাছগুলো ছেড়ে দেবো, জলটা এতে ছাড়বো না। তো চলো আগে ছেড়ে দিই, তারপর দেখছি, কথা বলছি।